বলেন, প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে কি কার্যক্রম চলতেছে এবং আপনারা আরো অন্যান্য কি কার্যক্রম করেন?
সালাম আলাইকুম। আমাদের প্রতিদান ফাউন্ডেশনের শুভ জন্মদিন দুই হাজার সতেরো সালের আজকের এই দিনটিতে প্রতিদান ফাউন্ডেশনের জন্ম। হাঁটি হাঁটি পা পা করে আমাদের আজকে এই সংগঠনটি ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে আসছে। আপনাদের দোয়া এবং সহযোগিতা, আপনারা সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আমাদের এই সংগঠন ইনশাল্লাহ একদিন বড় হবে। আমাদের এই সংগঠন অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে শরবত বিতরণ ও গামছা বিতরণ এই এই শহীদ মিনারের সামনে সবাই ইনশাল্লাহ খুব সুন্দরভাবে উপভোগ করতেছি।
মাইন ভাই, একটা গামছা দেন।
আর আমাদের এই প্রোগ্রামে যথেষ্ট ইনশাল্লাহ স্বতঃস্ফূর্ণ হইতেছে স্বতঃস্ফূর্ণ হইতেছে।
হাতে ঠিক করে দেন।
ইনশাল্লাহ আমরা আগামীতে আরো ভালো ভালো প্রোগ্রাম করব, সবাই সহযোগিতা করবেন। আর এই প্রতিদান ফাউন্ডেশন সকল সদস্য শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই ইনশাল্লাহ অবশ্যই এই সংগঠন দিকে খেয়াল রাখবেন, যেহেতু সংগঠনটি ইনশাল্লাহ আরো দূর অনেক দূরে এগিয়ে যেতে পারে, সেই জন্য আপনাদের সৎ সহযোগিতা এবং ভালোবাসা আমাদের প্রয়োজন। আজকের এই প্রোগ্রামটি আমরা অনেক এই সুন্দরভাবে করতেছি, তো আপনারা সবাই ইনশাল্লাহ সহযোগিতা করছেন করছেন বিদায় আজকে আমাদের এই প্রোগ্রামটা করতে আমরা করতে পেরেছি। তো ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর ভালো অনুষ্ঠান হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ প্রতিদান ফাউন্ডেশন। শুভ জন্মদিন প্রতিদান ফাউন্ডেশন।